হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজে পিঠা রেখে কিভাবে আপনারা দুধ চিতই পিঠা খুব সহজেই তৈরি করে খাবেন, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন পিঠাগুলো দেখতে কিন্তু একদম রসগোল্লার মতো, খুবই সুস্বাদু একটি পিঠা। তো যে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন বন্ধুরা, একদম রসে ভরা টইটুম্বুর একটি পিঠা। তাহলে চলুন বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। তো এই দুধের এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমার দুধ লাগবে। তো এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি। দেখেন দুধের সরটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে দুধ আমি কতটা জাল করে কমাইছি। তো দুধটা যতটা জাল করা হবে পিঠাটা খাইতে ঠিক ততটাই মজা হবে। আর এখানে আমি প্রায় হাফ বাটির মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি। গুড় দিয়ে যদি এই দুধ চিতই পিঠাটা বানানো যায় তাহলে কিন্তু খাইতে বেশি মজা হয়, খুবই সুস্বাদু একটি পিঠা। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। সবাই একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু কেউই ভুলবেন না। তো এই যে আমি বাড়ি থেকে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়ে এসেছি, সেই পিঠাগুলোই কিন্তু ভাপিয়ে দুধ চিতই পিঠা বানাবো, সেটাই আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখেন এখানে আমি চারটা পিঠা আগে থেকে দিয়ে দিছি। দেখেন যেহেতু ঠান্ডার দিনে যে ফ্রিজে ছিল একদম কিন্তু আটকে আটকে আছে, সেগুলোকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তো দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পিঠাগুলো কিন্তু খুবই ছিদ্রযুক্ত পিঠা হয়েছে, খুবই সুন্দর আর খাইতে যে এত মজা। যদি বাড়ি থেকে কেউ পিঠা নিয়ে আসেন তাহলে এভাবে ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে আপনারা দুধ চিতই পিঠাটা বানিয়ে খাইতে পারবেন। তো এই যে একে একে আমি হচ্ছে সবগুলো পিঠাই কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি দেখেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট বেশি বেশি করে সবাই শেয়ার করবেন একটু। তো দেখেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে, আবারও বলতেছি খুবই সুন্দর। আর এই পিঠাগুলো খাইতে খুবই মজা। তো আমি কিন্তু প্রায় বাড়ি থেকে নিয়ে এসে এভাবে দুধ চিতই পিঠাটা বানিয়ে খাই। এবার ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আপনাদেরকে দেখাবো একটু। দশ মিনিট হয়নি এখনও, পাঁচ মিনিট পর পিঠাগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আর একটু হবে, এখনও শক্ত আছে। তো এইটা এই পিঠাটা কিন্তু ভাপাইতে একটু টাইম লাগবে, যেহেতু ঠান্ডা পিঠা যদি ভাপানোটা সুন্দরভাবে হয় তাহলে পিঠাটা কিন্তু সেদ্ধ ভালো হবে আর দুধেও কিন্তু সুন্দরভাবে ভিজবে। তো পিঠাগুলো কিন্তু নরম লুসলুস হয়ে গেছে, একদম একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর এই যে আমি দুধটা কিন্তু জাল করে রেখে দিছিলাম, সেই দুধটা দেখেন ওপর থেকে সর পড়ে আছে, কি সুন্দর।
তো এখন আমি এই পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব সুন্দর করে একে একে। তো এই দুধটুকে যে কয়টা পিঠা যাবে আমি ঠিক সেই কয়টা পিঠাই দেবো, বেশি দেবো না। বেশি দিলে দেখা যাবে যে দুধটা শুকিয়ে গেছে একদম। আমি হাত দিয়ে উঠাইতে পারতেছিলাম না গরম, যার কারণে আমি চামচ দিয়ে আবার দিতেছি, যে হাতে প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছিল। তো একে একে এই যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর নরম সফট হয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম পিঠাগুলো কত সুন্দর। আর এই পিঠাগুলো খাইতে যে এত মজা, না খাইলে কিন্তু বুঝতে পারবেন না। খুবই সুস্বাদু একটি পিঠা। দুধ চিতই পিঠা কে না পছন্দ করে বলেন? আমার তো খুবই মজা লাগে। যারা যারা দুধ চিতই পিঠা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে কিন্তু আমি একে একে পিঠাগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি ডুবিয়ে ডুবে। পিঠাগুলো যত পরিমাণ ডুবিয়ে ডুবে দেওয়া যাবে পিঠাগুলো ভিজবেও ঠিক ততটাই। আর এই পিঠাগুলো দেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে যে দুধটা একটু দেখে দেখে দিতে হবে। দেখে দেখে যদি দেওয়া যায় তাহলে খুবই সুন্দর হয়। তো এই যে একে একে আমি দেখে দেখে দিয়ে দিচ্ছি। তো এবার ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি যে রসটা করে রাখছিলাম সেই রসটা দিয়ে দেব। তো রসটা কিন্তু আমি অবশ্যই ছাঁকনা দিয়ে ছেঁকে দিব, কারণ রসের মধ্যে অনেক ময়লা থাকে। যে একটা কাগজ দিয়ে পেঁচানো থাকে সেই সে কাগজটা থাকলেও কিন্তু একটা ময়লা হয়। তো এই যে আমি ছাঁকনা দিয়ে ছেঁকে দিয়ে দিলাম রসটাকে। এবার একটু নাড়াচাড়া করে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। তো এখন এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি এক ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ ফুলে কিন্তু অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। তো আমি পিঠাগুলোকে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম পিঠা হয়েছে। তো আবারও বলতেছি, সবাই বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট করবেন। সবাই লাইক করতে কিন্তু কেউই ভুলবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠাগুলো ভিজে নরম তুলতুলে হয়ে গেছে, একদম রসগোল্লার মতো রসে ভরা। খুবই সুস্বাদু একটি পিঠা তৈরি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার।